কি সিনারি দেখেন, দেখেন সাজেক, ওরে সাজেকের ভিউ কারে কয়। মেঘ এসে গেছে, কংলাক পাহাড়ের মাথায় মেঘের বিচরণ, মেঘের রাজ্য সাজেক। আমরা মেঘের রাজ্য সাজেক আসছি। আমাদের বাস লাগে না, বাস ছাড়া উঠে গেছে গা। হ্যাঁ, আমাদের সারা শরীর মেঘে ভিজে যেতেছে। এই হলো মেঘের রাজ্য, মেঘের মেলা। ওহো মেঘের মেলা, মেঘ, মেঘের মধ্যে আছি। দেখেন দেখেন মেঘের পালে, মেঘের পাল জয়পাল, মেঘের পাল জয়পাল। এই যে মেঘ, মেঘের অনুভূতি দেখেন
এই যে মেঘ তো ধরতেছি এখন
ভাই, এর মাথার উপর দিয়ে শরীরের উপর দিয়ে মেঘ বেরিয়ে যেতেছে।
এই যে শরীরের উপর দিয়ে মেঘ।
দেখেন দেখেন কি পরিমাণে মেঘ।
অবশেষে আমরা কোথায়?
ও পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে।
অবশেষে আমরা কোথায়?
মানে কংলাক পাহাড়ে এসে মেঘের মধ্যে সবার মন ভুলিয়েছে গা, মেঘের স্পর্শ।
আসলে মেঘ অনেক সুন্দর, সাজেক আসলে এটা অপরূপ সৌন্দর্য।
হ্যাঁ
এখানে আসবেন এবং দেখবেন, আসলে দেখলে মনে হবে এটা শীতকাল, মনে হবে পুষ মাস মাঘ মাস। এখানে আসলে ধরতে গেলে কিছুই নাই, এরকম একটা জায়গা হচ্ছে আজকে, মানে সরাসরি এসে।
নাই, এই যে দেখেন, আপনার পিছে তাকায় দেখেন, আপনার পিছে তাকায় দেখেন না,
হ্যাঁ, আমার পিছনে যে দেখুন মেঘ কত সুন্দর করে যাচ্ছে, আসলে না দেখলে কল্পনাই করতে পারবেন না বাস্তবে যে মেঘ এত কাছে কিভাবে আসে।
রাইট,
আমরা আছি বর্তমানে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার বাইশশো ফুট উপরে আছি।
দুই হাজার ফুট
মেঘ আমার হাতের মুঠে, এই যে এই যে এই যে আসতেছে।
মেঘ।
তো ধন্যবাদ এমটিসি কে এবং কাইসার ভাইকে, অ্যাডমিন দায়িত্বে আছেন। আপনারা অবশ্যই এমটিসির সাথে ট্যুরে যাবেন, ভালো লাগবে।
ইনশাল্লাহ।
আপনারা সবসময় এমটিসির সফলতা কামনা করবেন।
লুসাই গ্রামের সর্দাররে পাইলাম, দেখেন লুসাই গ্রামের সর্দাররে পাওয়া গেছে। আর উনার যে সাথে যে আরো
রক্ষী।
সাথে যে রক্ষীরও আছে, দেখেন লুসাই গ্রামের রক্ষী সর্দাররে পাওয়া গেছে। তো সর্দার সাহেব, আপনার গ্রামটা ঠিক মতো চলতেছে
জি ইনশাল্লাহ আমাদের গ্রাম ঠিক আছে, আপনারা আসবেন আমাদের গ্রামে, লুসাই গ্রামে আসবেন।
লুসাই গ্রামে? লুসাই গ্রামের সর্দার। আচ্ছা আমরা আসেন, আমরা আপনার বেগমরে দেখাইতে হবে, আপনার পরিবার নিয়ে আমরা দেখতে হবে। এই লুসাই গ্রামের আমরা আছে, উনার পরিবার নিয়ে। এটা কি ও ও যে হরিণ, হরিণ হরিণের মাথা শিকার করছিল সর্দারে।
হরিণ শিকার করেছিলাম আমরা, হরিণের মাথা।
আর এলো উনার রাজ্য, রাজার সাথে ভাবি সাহেব আছে, ভাবি সাহেবের নিয়ে আমরা যেহেতু বা আমাদের তো ভাবি কইতে হবে, সর্দার নিয়ে হইলেও লুসাই গ্রামের। তে আপনারা পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে দাওয়াত দিন, মানুষরা আসতো গ্রামও। তা
আমাদের গ্রাম এত সুন্দর, আসবেন, হরিণের মাংস খাইবেন। আসলে হরিণের মাংস পাওয়া যায় আমাদের এখানে।
হরিণের ও ভালো লাগছে ভাই, ভালো লাগছে, সেরা সেরা।
বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন। সবই হবে খণ্ড খণ্ড, ওরে রবে মাটির উপর।
ওহো, সব ধরছি আমরা। Yes yes yes, turning turning Sajek ডাবে ভালো হয়েছি, একশো টাকার ডাব।
পানিও আছে বাবা, পাহাড়ি ডাব, মিষ্টি ডাব, আসেন খান, মিষ্টি ডাবের পানি একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাজশাহীরা আমার হইল খাগড়াছড়ির আম।
দেহ দেহ দুমসে মারতাছে।
সর্বোচ্চ মিষ্টি আম রাজশাহী এই এই আমের কাছে।
এটা খাগড়াছড়ি রাম নাম করো ওই জায়গাটা ভালো লাগছে ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ এমটিসি কে, ধন্যবাদ এত সুন্দর ট্যুর উপহার দেওয়ার জন্য এমটিসি কে ধন্যবাদ এবং কায়সার ভাইকে ধন্যবাদ।
আমি আমি আমিও বসি এই জায়গাটা ইনশাল্লাহ। তো আল্লাহ শুক্রিয়া। ইচ্ছা পূরণ, জুম্মার নামাজটা পড়তে আসলাম, আল্লাহ কবুল করছে ইনশাল্লাহ। হুম ভাই,
আমরা সাদেকের খুব সুন্দর একটা মসজিদ, এই মসজিদে নামাজটা পড়িয়া মনটা ভইরা গেছে। আমার মিতার জন্য আমি দোয়া করি, উনি যে আমাদেরকে এখানে আনছে, অনেক অনেক ধন্যবাদ ওনাকে।
ভাই একটা ইচ্ছা ছিল ভাই, আল্লাহর দ্বারা একটা শুক্রিয়া আদায় করি,
জি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। দুই রাকাত নামাজ পড়লাম, জুম্মার নামাজ পড়ে মনটা একবারে ভরে গেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
দেখা যায় না, ওই যে এদের সেদিকে মনে হয় রাস্তায় বাজার দেখা যাচ্ছে
হ্যাঁ।
মিজোরামের।